আগামীকালকে
নমস্কার দর্শকদের জন্য এই মুহূর্তে একটি বিশেষ সংবাদ খবর পড়ছি আমি মাহিপাল। আসাম হাই স্কুল শিক্ষক সংস্থার হাইলাকান্দি জেলা কমিটির পক্ষ থেকে আগামীকাল 27 নভেম্বর বৃহস্পতিবার হাইলাকান্দি জেলা আয়ুক্তের কাছে তাদের সংস্থার বিভিন্ন দাবি সম্মিলিত একটি স্মারকপত্র প্রেরণ করা হবে। এই উপলক্ষে আজ হাইলাকান্দিতে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে আসাম হাই স্কুল শিক্ষক সংস্থার হাইলাকান্দি জেলা কমিটির সম্পাদক মোহাম্মদ আলী মাঝার ভুইয়া জানান যে সরকারি অবসরপ্রাপ্ত শিক্ষকদের পেনশনের পর্যাপ্ত সুবিধা দেওয়ার দাবি সহ শিক্ষকদের বিভিন্ন ন্যায্য দাবি আদায়ের লক্ষ্যে আগামীকাল বৃহস্পতিবার বিকেল 3টার সময় জেলা আয়ুক্তের কাছে একটি স্মারকপত্র প্রেরণ করা হবে। তিনি জানান যে তৎসঙ্গে হাইলাকান্দি জেলাতে হাই স্কুল শিক্ষক সংস্থার শিক্ষকরা এক দিবসীয় কর্মবিরতি পালন করবে। তবে তিনি জানান যে যদি স্কুলে ছাত্রছাত্রীদের ইউনিট টেস্ট পরীক্ষা থাকে, তাহলে ছাত্রছাত্রীদের পরীক্ষা যাতে ক্ষতি না হয়, সেই জন্য শিক্ষকরা কালো ব্যাজ পরিধান করে ডিউটি চালিয়ে যাবে। হাইলাকান্দি বিশেষ প্রতিনিধি সিপ্রিয়ান দাসের রিপোর্ট। পরবর্তী খবর পেতে HAILAKANDI DARPAN TV news চ্যানেলটিকে একটি লাইক ও ফলো করে পাশে থাকুন। ধন্যবাদ।
আগামীকালকে আপনারা কিছু একটা কার্যসূচি করবেন, জেলা উপায়ুক্তের কাছে মেমোরেন্ডাম দেবেন, এটার বিষয়ে দু চারটি কথার মাধ্যমে অবগত করুন।
আমাদের আসাম হাইস্কুল শিক্ষক সংস্থা তার দাবি সমেতের মধ্যে প্রথম দাবি ছিল এই বিদ্যালয় প্রাদেশিকরণ। সেই মর্মে আমাদের আসাম সরকার 2013 ইংরেজিতে আমাদের অনেক মাধ্যমিক স্তরের এবং উচ্চ মাধ্যমিক স্তরের বিদ্যালয়কে প্রাদেশিকরণ করেছেন এবং এলপি, এমই বিভিন্ন স্তরের বিদ্যালয়গুলো প্রাদেশিকৃত হয়েছে ও আপনার মহাবিদ্যালয়, কলেজ স্তর, কলেজগুলো প্রাদেশিকৃত হয়েছে। কিন্তু এখানে একটি কথা হলো, আমাদের এইসব শিক্ষককে প্রাদেশিকরণের আওতায় আনা হয়েছে। দীর্ঘ 20 বছর, 25 বছর ওরা বিনা বেতনে, বিনা পরিশ্রমে কার্য করে তাদের কার্যের স্বীকৃতি হিসাবে আসাম সরকার ওদেরকে প্রাদেশিকরণ করেছেন। তার জন্য আসাম সরকার ধন্যবাদের পাত্র।
কিন্তু অত্যন্ত পরিতাপের সহিত বলতে হয়, এইসব শিক্ষকের তাদের যেটা অ্যাপয়েন্টমেন্ট বা তাদেরকে টিচার হিসাবে যে প্রাদেশিকরণ করা হয়েছিল, সেখানে তাদের ডেট অফ জয়েনিং যে যে তারিখে as a ad hoc recognized school হিসাবে বিফোর প্রভিন্সিয়ালাইজ যে যে ডেটে জয়েন করেছিল, সেই জয়েনিংটাকে উল্লেখ রাখা হয়েছে অ্যাজ ডেট অফ জয়েনিং, কিন্তু প্রাদেশিকরণ করা হয়েছে 2013 ইংরেজিতে। এর সুবাদে তাদেরকে এনপিএসের আওতায় এনে রাখা হয়েছে। কিন্তু এইসব শিক্ষকরা কেউ 2 বছর, কেউ 1 বছর, কেউ 5 বছর, কেউ 10 বছর, ম্যাক্সিমাম 10-15 বছরের ভিতরে অবসর গ্রহণ করে যাচ্ছেন। এই এনপিএসের মধ্যে থাকার কারণে ওদের যে রিটায়ারমেন্ট বেনিফিট যেটা, ওটা একেবারে নাই বললেই চলে। একজন বিদ্যালয় প্রধান রিটায়ার করেছেন, উনি আমাকে বলেছেন, "স্যার, আমাকে এনপিএসের রুল মতে যে পেনশন দেওয়া হয়, সেটা 3 থেকে 4 হাজারের ভিতরে থাকে। আজকের বাজারে এইসব রিটায়ার্ড যারা শিক্ষক করেছেন, ওরা 40, 50, 60 হাজার টাকা বেতন পেয়ে অবসর গ্রহণ করেছেন। আর অবসরকালীন হিসাবে রিটায়ারমেন্টের সময় ওদেরকে 3000, 2000, 4000-এর ভিতরে ওদেরকে পেনশনের ব্যবস্থা বাই এনপিএস সিস্টেমে রাখা হয়েছে। তাই আমরা আসাম হাই স্কুল শিক্ষক সংস্থা দাবি করেছি যে যুক্তিগত কারণে এইসব শিক্ষকের তাদের ডেট অফ অ্যাপয়েন্টমেন্ট যখন বিফোর 2005 ছিল, সেটাকে সরকারও স্বীকৃতি দিয়েছে, সরকার সেটাকে গ্রহণ করেছে যে এরা 2005-এর আগে তাদের অ্যাপয়েন্টমেন্ট, তাই কেন ওদেরকে এনপিএসে আনা হয়? ওদেরকে ওপিএসে নেওয়ার জন্য আমরা সেই দাবি দীর্ঘদিন থেকে করে আসছি। আসামের মাননীয় মুখ্যমন্ত্রীর সাথেও আমরা আলোচনা করেছি, শিক্ষামন্ত্রীর সাথেও আলোচনা করেছি, আসাম হাই স্কুল শিক্ষক সংস্থার রাজ্যিক কমিটি আলোচনা করেছে। এখনও আমাদের সেই দাবিটুকু পূরণ হচ্ছে না, যার দরুন এই সমস্ত শিক্ষক যারা অবসর গ্রহণ করেছেন, এরা জীবন বড় কষ্টে কাটিয়েছেন এবং রিটায়ারমেন্টের পর তাদেরকে এই গ্র্যাচুইটি যে ভাতাটা দেওয়া হয়, আমাদের যারা ওপিএসে রিটায়ারমেন্ট করেন সেই কর্মচারীদেরকে যে গ্র্যাচুইটি দেওয়া হয়, তার তুলনায় যারা এই 13 ইংরেজির প্রাদেশিকৃত তাদেরকে সামান্য গ্র্যাচুইটি দেওয়া হয়। আমরা দাবি করেছি তাদের চাকরির মেয়াদকাল অনুযায়ী অ্যাজ পার ওপিএস রুল তাদেরকে গ্র্যাচুইটি দেওয়ার জন্য, সেটাও দেওয়া হচ্ছে না। এবং এর মধ্যে কিছু সংখ্যক এক্সপায়ার করেছেন, তাদেরকে পূর্ণ গ্র্যাচুইটি দেওয়া হচ্ছে, পেনশনও দেওয়া হচ্ছে। কিছু আরও যারা আছেন তাদেরকে কিছুটা সংখ্যক শিক্ষককে রিটায়ার্ডের পর গ্র্যাচুইটি পূর্ণ দেওয়া হয়েছিল, এখন সেটাকে বন্ধ করে রাখা হয়েছে। তাই এর প্রতিবাদে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে আসাম হাই স্কুল শিক্ষক সংস্থা একটি মেমোরেন্ডাম প্রস্তুত করেছে। আসাম হাই স্কুল শিক্ষক সংস্থার অঙ্গ হিসাবে আমরা হাইলাকান্দি জেলার থেকেও আগামীকাল আমাদের মাননীয়
জেলা আয়ুক্ত।
আয়ুক্তের মাধ্যমে আমরা আমাদের মেমোরেন্ডামকে আগামীকাল সাবমিট করব মাননীয় মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে, যাতে আমাদের এই ন্যায্য দাবিকে পূরণ করে এই সমস্ত যারা শিক্ষকরা অবসর গ্রহণ করেছেন, তাদের জীবনের অধিকাংশ সময় খালি হাতে কাজ করেছেন এবং 2013 ইংরেজিতে প্রাদেশিকরণ হয়েছে, তার আগে কোনো বেতন ভাতা পান নাই, দীর্ঘ 15-20 বছর কাজ করেছেন। তাই তাদেরকে সেই এনপিএস থেকে ওপিএসে এনে বিহিত ব্যবস্থা করে দেওয়ার উদ্দেশ্যে আমরা আসামের মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে সেই মেমোরেন্ডামটুকু আমাদের জেলা আয়ুক্তের মাধ্যমে আমরা পাঠাব। এছাড়া আমাদের যে সমস্ত আমরা কর্মবিরতিও পালন করব, বিদ্যালয়ে উপস্থিত হয়ে উপস্থিত বইয়ে স্বাক্ষর করে তারপর আমরা কর্ম থেকে বিরতি থাকব। তবে এখানে একটা কথা আমি পরিষ্কার করে দিচ্ছি, যদি পরীক্ষার রুটিনের পরীক্ষা থাকে তাহলে পরীক্ষাটুকু যথারীতি চলবে, কালো বেজ পরিধান করে পরীক্ষা পরিচালনা করা হবে। এখানে সেই কাজটা বন্ধ করে রাখা যায় না।
কর্মবিরতি কোন দিন করবেন? কালকে?
আগামী করলো।
আগামীকালকে কর্মবিরতি করবেন।
কর্মবিরতি।
এক দিবসীয়?
এক দিবসীয়। কিন্তু আমরা ছাত্রছাত্রীদেরকে প্রাণবন্দি করে রাখতে চাই না। আমরা পরীক্ষা যদি থাকে, পরীক্ষা যথারীতি পরিচালিত হবে।
পরীক্ষা মানে কোন পরীক্ষা?
আমাদের ইউনিট টেস্ট পরীক্ষা বর্তমানে
স্কুলে, হ্যাঁ, হ্যাঁ, স্কুলে, হ্যাঁ, হ্যাঁ।
পরীক্ষাকে আমরা বন্ধ করতে চাই না। পরীক্ষা যদি থাকে, যথারীতি পরীক্ষা চলবে, তবে কালো বেজ ধারণ করে শিক্ষক কর্মচারীরা পরীক্ষার কাজ পরিচালনা করে যাবেন। এছাড়া আমাদের এইসব শিক্ষকদের যে বার্ধক্য অবস্থায় শারীরিক বিভিন্ন অসুবিধার সম্মুখীন, এদের ঔষধপত্র ইত্যাদি মেনটেন করা এবং তাদের পরিবারকে নিয়ে মেনটেন করা অত্যন্ত কষ্টকর হয়ে দাঁড়িয়েছে। তাই আমরা আমাদের আসামের সদাশয় আসাম সরকারের কাছে, মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে বাই মেমোরেন্ডাম আমরা অনুরোধ রাখতে চাই, এই সমস্ত 13 ইংরেজিতে প্রভিশনালাইজ হওয়া যারা শিক্ষক অবসর গ্রহণ করেছেন, তাদেরকে দয়া করে যাতে তাদেরকে এনপিএস থেকে ওপিএসে নেওয়া হয় এবং তাদেরকে মেডিকেল অ্যালাউন্স দিয়ে তাদের এই বার্ধক্য অবস্থায় তাদের জীবনকে রক্ষার ক্ষেত্রে যাতে সরকার সাহায্য করেন, সেই আশা রেখে আমরা আমাদের গণতান্ত্রিক এবং ন্যায্য দাবির পরিপ্রেক্ষিতে আগামী করল এই আসাম হাই স্কুল শিক্ষক সংস্থা এই আন্দোলনটুকু রেখেছে এবং আমরা অ্যাকর্ডিংলি হাইলাকান্দি জেলাও আমরা আমাদের হাইলাকান্দি জেলার মাননীয় জেলা আয়ুক্তের মাধ্যমে আমরা যথারীতি মেমোরেন্ডাম সাবমিট করব।
ধন্যবাদ।
আমাদের বিশেষ করে ইলেকট্রনিক মিডিয়া এবং প্রিন্ট মিডিয়ার বন্ধুরা আমাদেরকে এই সহযোগিতা করার জন্য তাদেরকে আসাম হাই স্কুল শিক্ষক সংস্থার হাইলাকান্দি জেলা শাখা এবং রাজ্যিক কমিটির পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি।
ধন্যবাদ।